হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা ঠাকুর আমাদের তো গোপাল ঠাকুর নেই, রাধা গোবিন্দ আছে, রাধা গোবিন্দেরই পুজো করা হয়েছে। হ্যাঁ, তোমাদের দেখাই ঠাকুর কি সুন্দর সে দেখো, রাধা গোবিন্দ সিংহাসনে বসেছে, নতুন জামা পরে, ফুলের মালা পরে, সব পুজো টুজো হয়ে গেছে। আমি ছিলাম না বাড়িতে, স্কুল পড়তে গেছিলাম, ছেলেকে পড়তে নিয়ে গেছিলাম। তাই ঠাকুর ঘরের ভিউটা দেখো, মা সরস্বতী, এখানে শিব ঠাকুর। আর চলো বাদ বাকি কাজগুলো সেরে ফেলি। মেঘ করেছে দেখো, এসে চান টান করলাম। যা কাদা রাস্তায় না, একদম কাদায় ভালো লাগছে না। এই জামা কাপড়গুলো মেলবো। আর ইনি দেখো বসে উকি মারছে। তো চলো জামা কাপড়গুলো মেলে ফেলি। জন্মাষ্টমী দুপুরে কী কী রান্না করেছি তোমাদের দেখাই। আজকে যেহেতু দেখানো হয়ে গেছে ওটা, ওই জন্য আর ওই রেসিপিটা আর দেখালাম না। জন্মাষ্টমী উপলক্ষে কী কী বানিয়েছি দেখো বন্ধুরা। খিচুড়ির ভোগ বানিয়েছি, আর এখানে আলু আর বরবটি ভাজা, আর এখানে ঢেঁড়স ভাজা আর পটল ভাজা। ওই জন্য এটা আর কিছু দেখানোর নেই, আমি দেখাইনি। এরপরে আবার বিকেলের দিকে করব একটু। আমাদের যেহেতু রাধা গোবিন্দ, তাই রাধা গোবিন্দকেই গোপালের মতো আমি ভালোবাসি। তাই তার জন্য নাড়ু, একটু তালের লুচি, তাল ফুলুরি এইসব একটু বানাবো, তাল ক্ষীর, সেখানে দুধও এনে রেখেছি। তা তখন তোমাদের সাথে দেখাবো আবার। তো চলো এবার দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। আর বাইরে দেখো কি মেঘলা, ক্ষণে ক্ষণেই বৃষ্টি পড়ছে গো, ছাদ ছাদ পুরো ভিজে হলো। তারপর আবার চলে এলাম, এটা নারকেলের নাড়ু করবো একটু। আমার রাধা গোবিন্দ আছে, রাধা গোবিন্দ প্লাস গোপালের জন্য। রাধা গোবিন্দ যে গোপালও সে একই, রাধা গোবিন্দ বড় গোপাল ছোট। তাই নাড়ু বানাতে চলে এসেছি। এখানে একটু তালও আছে, তালের ক্ষীর, তালের একটু লুচি করব, তালের ফুলুরি করব ঠাকুরকে দেওয়ার জন্য। তা চলো শুরু করা যাক। নারকেলের মধ্যে আমি চিনি নিয়ে নিয়েছি, চিনি এর মধ্যে গোটা এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে একটু মেখে নেব, দিয়ে উনানে চাপাবো নাড়ু করার জন্য। আর নেব না। এখানে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, দারচিনি দিই না, এলাচের লবঙ্গটাই দিলাম একটু সেন্ট হওয়ার জন্য, খেতেও ভালো লাগবে, ঠাকুর খাবে, তারপরে তো আমরা প্রসাদ পাবোই। তো চলো এটা ভালো করে আমাকে চটকে মেখে নিতে হবে, দিয়ে তারপরে বসাতে হবে।
গুড় দিয়েই করি, যেহেতু গুড়টা বাড়ন্ত হয়ে গেছে ওই জন্য ভাবলাম চিনি দিয়েই ঠাকুরের সেবায় কটা নাড়ু করে দিই। দেখো ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি উনানে পাক হওয়ার জন্য বসিয়ে দিলাম। উনানের আগুন ধরিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নাড়ব, ভালো করে মেখেও নিয়েছি। এবার শুধু আস্তে আস্তে করে এটাকে নেড়ে নেড়ে পাকটা করতে হবে। বন্ধুরা, চিনির নাড়ু করব, সেটা পাকটা আমার করা হয়ে গেছে। এবারে নাড়ুটা তৈরি করব। বন্ধুরা, এরপরে আমি তাল ক্ষীর করার জন্য তালটা বসিয়ে দিয়েছি। তালটা একটু ভালো করে নেড়ে নেব। তারপরে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে নারকেল দিয়ে দেবো আর চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে তাল ক্ষীর করে নেব। এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে আস্তে আস্তে করে, নাহলে ওই যে ফুটছে ওইগুলো ছিটে গায়ের মধ্যে চলে আসবে। কারণ লো ফ্লেমে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। আর জন্মাষ্টমী দেখে তালের যে দাম, জন্মাষ্টমী দেখে বন্ধুরা তালের কি দাম, বাজারের মধ্যে তাল কেনার উপায় নেই। এক একটা তাল 80 টাকা 40 টাকা এরকম দাম বলছে। তার মধ্যেও নিয়ে এলাম আমি তাল, ছোটো ছোটোই দুটো এনেছি, ছোটোগুলোই নিল 20-30 টাকা করে এক একটা। আর তালটা ভালোই বেরিয়েছে। তালটা ভালো করে মেরে নেবো। আর এখানে বড়া করার জন্য রেডি রেখেছি আমি, এগুলোও রেডি করে নেবো। তাল ক্ষীরটা আগে হয়ে যাক, তারপরে এগুলো তৈরি করে নেবো। বন্ধুরা, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আমি তাই 1 কাপের মতো চিনি নিয়ে এলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর এইদিকে যে নারকেলটা আছে এই নারকেলটাও আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার হাতা নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো তালটা মিষ্টি নাকি জানি না, দিলাম আন্দাজ মতো, আর একটু লাগলে পরে দিয়ে আবার জাল দেওয়া যাবে। কারণ যেটুকু লেগেছে দিয়েছি। এবার নারকেল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তাল ক্ষীরটা যতক্ষণ হচ্ছে আমি ততক্ষণ বড়ার আয়োজনটা করে ফেলি। বড়ার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, আর আজকে কাঁচা তাল দিয়ে বড়া করব। মানে কিছুটা কাঁচা তাল তুলে রেখেছিলাম, কাঁচা তালটা আমি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে কি কি দেব দেখো।
এর মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা নারকেল কোড়া। তারপরে নিয়ে নেবো আমি ময়দা, সুজি, হাতটা ধুয়ে চলে এলাম। এবার আমি পরিমাণ মতো নিয়ে নেব ময়দা। একটা হাতা নিয়ে আসছি, হাতটা দিয়ে তুলে নেবো। এটা হাতা নিয়ে নিয়েছি আমি। আমার পাকানো হয়ে গেছে। আর তালের আয়োজন করছিলাম, নাড়ুগুলো পাকানো হয়ে গেলো, তাই একবার দেখিয়ে দিই তোমাদের। চিনির নাড়ু এইভাবে করবে, একদম সাদা ফক ফক করবে। তাল ক্ষীরটা আমার হয়ে গেছে, এবার পাত্রে ঢেলে নেবো ঠাকুরকে দেওয়ার জন্য। অল্প লো ফ্লেমে আস্তে আস্তে করে তাল ক্ষীরটা বানালাম। আর এখানে রেডি করছিলাম, ততক্ষণে এইগুলো হয়ে গেল। তা ভাবলাম আবার এইগুলো দেখিয়ে তারপরে আয়োজনটা করি। দেখো আমি এর মধ্যে সুজি আর ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে উপকরণগুলো দিয়ে মাখবো। আর দুটো ময়দা নিলেও ভালো হতো। আর খাবার সোডা দেবো আর বেকিং পাউডার দেবো। ক্ষীরের জন্য আমি বাসন নিয়ে নিয়েছি, এবার তাল ক্ষীরটা ঢেলে নেব। দেখো তাল ক্ষীরটা ঢেলে নিচ্ছি। কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেখো সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর একটু মৌরি দিয়ে দিয়েছি, মৌরি দিলে আর একটু ভালো হয়, সেটা আমি মৌরি দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। সব কিছু দেওয়া হয়েছে, এবার চিনি দেবো, চিনিটা দেওয়া হয়নি। চিনি দিয়ে ভালো করে এটা মেখে বড়ার উপরে তৈরি করে নেব। বন্ধুরা বড়ার এটা বানানো আমার হয়ে গেছে বেটারটা। আর এখানে তেলও গরম হয়ে গেছে। এবার একে একে দিয়ে আমি ভেজে নেব। এটা কাঁচা তালে করছি, সেদিনে করেছিলাম এমনি ক্ষীর করা তালে, কাঁচা তালেও কিন্তু ভালো হয়। ওকে একে একে দেবো আর ভেজে নেব। আর কত মচমচে হয় বড়াগুলো।
সবগুলো আমি দিয়ে দিচ্ছি। সব তো দেওয়া সম্ভব না, কিছুটা দিচ্ছি আর কিছুটা আবার পরে দেবো। এইগুলো আগে ভাজা হয়নি, কতটা ফুলছে দেখো বন্ধুরা। এরকম করে তোমরা বানাবে, তোমাদেরটা এরকম ফুলে ফুলে উঠবে। একদিকে দেখো উল্টিয়ে দিয়েছি, এবার এইদিকে পুরোপুরি ভাজা হলে তুলে নেবো। লুচি করা আমার হয়ে গেছে। আবার আমি তেল চাপিয়ে দিয়েছি লুচি করার জন্য। আর এখানে একটু পায়েস করছি, সেটা দুধ চিনিও দিয়ে দিয়েছি আমি, প্রায় হয়ে আসার মুখে কোনো চিনিও দিয়ে দিয়েছি। অল্প করেই পায়েস করছি ঠাকুরের জন্যই। আর এখানে দেখো তালের মধ্যে একটু চিনি নিয়ে নিয়েছি, আর এইখানে ময়দা আর সামান্য একটু নুন নিয়ে নিয়েছি। এবার তাল দিয়ে লুচি ময়দাটা মেখে নেবো। এখানে পায়েস আমার হাঁড়িতে হয়ে গেছে, আর এখানে আমার ময়দাও মাখা হয়ে গেছে তাল দিয়ে, আর লেচিও করে রেখে দিয়েছি। এবার এই দিয়ে আমি লুচিগুলো সব বেলে নেবো, বেলে তারপরে আমি করবো, ছেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। এটাই বাকি আছে আর করতে। তোমরা এরকম করে তালের লুচি বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে তালের লুচি। তালের লুচি, তালের রুটি, যেটা খাবে সেটাই ভালো লাগে। তাহলে ঝটপট আমি তালের লুচিগুলো, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, মানে আমি লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। আর এখানে তেলও গরম হয়ে এসছে। আর জানলাটা দিয়ে কুচিনাটা জ্বালিয়ে নিয়ে একটু ভালো করে গরম হোক, তারপর একে একে লুচিগুলো ভেজে নেবো। দেখো এক থালা লুচি ভেজেছি, একটা দিয়ে দেখি যে তেলটা গরম হলো নাকি। হ্যাঁ, তেলটা গরম হয়ে বুড়বুড়ি কাটছে। এবার আমি এই দিকটা ভাজা হলে উল্টিয়ে দেবো। এরকম করে তোমরা তালের লুচি বানিয়ে খাবে, খেতে দারুণ সুস্বাদু হয়। তালের লুচি, রুটি সব খুব ভালো হয়। তালের লুচি করাও হয়ে গেছে আমার। এবার ঠাকুরকে দিয়ে দেবো। তাহলে যা যা করলাম তোমরা দেখলে, তালের লুচিও কিন্তু এভাবে বানিয়ে খাবে, খুব সুন্দর হয়। আর চলো ঠাকুরের জন্য সব রেডি করি। এর মধ্যে পায়েস ঢেলে নেবো। দক্ষিণেশ্বর থেকে যে শঙ্খটা এনেছিলাম এইটা দেখানো হয়নি, একদিন পর আজকে বের করা হয়েছে, দেখাচ্ছি। আর এখানে ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে, সব করলাম এতক্ষণ ধরে। দেখো বন্ধুরা, খেতে দেওয়া হয়েছে ঠাকুরকে, সন্ধেবেলায় খেতে দিলাম। আর সকালে পুজো আর্চা হয়ে গেছে। এখন এমনি জল দেওয়া হয়েছে সব।
জলের গ্লাসটা ডান দিকে।
ঠাকুর খাওয়া দাওয়া করুক। দেখো আমাদের রাধা গোবিন্দ সিংহাসনটা নতুন কিনে দিলাম এবারে। সিংহাসনটা কেমন আছে বলবে। আজকের মতো ভিডিও আমি রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার কালকে নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই। আর জন্মাষ্টমীর শুভকামনা। এ খালি জল খেয়ে যায়। আর সারাদিন বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ভালো, কিন্তু কাদার জন্য প্যাচপ্যাচের জন্য ভালো লাগে না। তা বন্ধুরা রাখছি।
আর সেই জন্য আজকে পড়তেও যাইনি, কারণ রাস্তায় কাদা আমি একটু ভাব পাই, যে একটু বৃষ্টি হয় অমনি বলি না আজকে যাবো না, এরকম করি।
তা রাখছি, বাই।